নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রী, আশা করছি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো। আমরা আগের ক্লাসে মানে ক্লাস ওয়ানে করেছিলাম অঙ্ক বা Digit কি সেই সম্পর্কে একটা বেসিক ক্লাস। কারণ অঙ্ক এবং সংখ্যা মানে Digit এবং Number তোমাকে কনসেপ্ট ক্লিয়ার করতেই হবে। যদি করতে না পারো তাহলে কিন্তু তোমরা ক্যালকুলেশন করতে গিয়ে ধাপে ধাপে হোঁচট খাবে। তাই আগের ক্লাসে আমরা অঙ্ক কি সে বিষয়ে আলোচনা করেছি। যদি তোমরা সেই ভিডিওটি না দেখে থাকো, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। প্রথমে অঙ্ক কি বা অঙ্ক বিষয়টা তুমি ক্লিয়ার করো, সেই ভিডিওটা দেখো, তারপরে আসো সংখ্যা কি বা সংখ্যা কিভাবে লেখা হয়, সংখ্যার উপর আমাদের এই বিস্তারিত আলোচনা আজকের ক্লাসে থাকবে, সেই ক্লাসটা তোমরা দেখো। তো আজকের ক্লাসে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে Number বা সংখ্যা। এই সংখ্যাটা কি? আচ্ছা, প্রথমে দেখো তো আমরা কি জানি, যে আমরা জানি ইংরেজিতে এ থেকে জেড পর্যন্ত 26টা লেটার আছে, তাই তো? সবসময় কম্পেয়ার করে করে দেখো, দেখবে খুব সহজেই তোমরা শিখতে পারছো এবং বুঝতেও পারছো। দেখো আমরা কি জানি যে এ থেকে জেড পর্যন্ত কি আছে, 26টা লেটার আছে, লেটার আছে। আচ্ছা, আমরা বলেছিলাম যে পৃথিবীতে যত ধরনের শব্দ মানে ওয়ার্ড লেখা হয়, সেন্টেন্স লেখা হয়, সমস্তটাইতে কিন্তু এই 26টা লেটার থেকেই নেওয়া হয়, এর বাইরে তো কিছু নেই। আচ্ছা, আমি মনে করো এ থেকে জেড পর্যন্ত যে 26টা লেটার হয় সেখান থেকে আমি তিনটা লেটার নিলাম, একটা নিলাম জি, একটা নিলাম ও, একটা নিলাম ডি। এই যে তিনটা লেটার নিলাম, এদেরকে আমি কি নাম বলে ডাকবো বলো? বলো, তোমরাই বলো, এদেরকে কি বলবো? এদেরকে আমরা বলবো যে স্যার এখানে জি আছে, ও আছে আর ডি আছে, মানে তিনটা লেটার আছে, তাই তো? তাই এবার যদি তোমরা এই তিনটা লেটারকে যদি একসঙ্গে বসিয়ে দাও, মানে তাদের মাঝে কোনো কমা থাকবে না, মানে তারা আলাদা আলাদা বোঝাবে না, এমন ভাবে যদি বসাও, মানে দেখো কিভাবে বসাই, জি ও এবং ডি তিনটেকে একসঙ্গে বসিয়ে দিলাম, জি ও ডি, এরকম হয়ে গেল। এবার বলো তো স্যার যে এটাকে আমরা কিভাবে ডাকবো বা কিভাবে বলবো? তাহলে তখন তোমরা সঙ্গে সঙ্গে কিন্তু এটাকে বলবে স্যার এটা তো জিওডি গড হয়, গড গড, এই যে গড এটা বলবে, এটা মানে কি আমাদের ভগবান। তাহলে দেখো এইখানে কি ছিল, সে আলাদা আলাদা ছিল, তখন তো আমরা গড বলিনি, তখন বলেছি জি ও ডি তিনটা লেটার। আমরা যখনই এটাকে এইভাবে লিখে দিলাম তখন আমরা এটাকে কি বললাম, তখন কিন্তু লেটার বলছি না, তখন মানে জি ও ডি এইভাবে বলছি না, আমরা তখন একসঙ্গে বলে দিচ্ছি গড। তাহলে দেখো এখানে ছিল তিনটা লেটার, এখানে একসঙ্গে বসে হয়ে গেল একটা ওয়ার্ড, মানে একটা শব্দ। তার মানে কি, এখান থেকে কি করছি, লেটারগুলোকে নিয়ে একসঙ্গে বসিয়ে আমরা কি করছি, একটা শব্দ তৈরি করছি। যে শব্দটা তৈরি করতে আমাদের কে সাহায্য করলো? এ থেকে জেড পর্যন্ত যে 26টা লেটার আছে তারা সাহায্য করলো। এটা তো তোমরা বুঝেছো, কারণ এটা তোমরা বেশিরভাগ স্টুডেন্ট 99% স্টুডেন্টরাই জানে যে এ থেকে জেড পর্যন্ত 26টা লেটার আছে। সেখান থেকে যদি আমি একটা দুটো তিনটে করে লেটার নেই বা চারটা লেটার নেই, পাঁচটা লেটার নেই, নিয়ে আমরা একটা করে শব্দ তৈরি করি। যেমন তোমরা তোমাদের নামটা লিখো, তোমাদের নামে এক একজনের নাম এক এক রকম হয়, কারোর নামে 4টা থাকে, কারোর নামে 5টা থাকে, কারোর নামে 6টা লেটার থাকে, কারোর নামে 7টা লেটার ব্যবহার করা হয়। তো কি হচ্ছে তাহলে, লেটার গুলো নিয়ে আমরা কি তৈরি করছি, আমরা এক একটা শব্দ তৈরি করছি। তার মানে তোমাকে মনে রাখতে হবে শব্দ তৈরি করার জন্য আমাদের কাকে লাগছে, লেটার গুলো লাগছে। লেটার গুলো কে না, লেটার গুলো এ থেকে জেড পর্যন্ত 26টা নির্দিষ্ট, সেগুলো সেখান থেকে নেওয়া হচ্ছে। ঠিক এই সেম কনসেপ্টটাকে যদি তুমি আমরা গণিতের ক্ষেত্রে ম্যাথামেটিক্সে কাজে লাগাই তাহলে কি হবে দেখো তো। ম্যাথামেটিক্সে আমরা শিখেছি অঙ্ক বলে কিছু আছে, মানে ডিজিটস বলে কিছু আছে। ইংরেজিতে যেমন এ থেকে জেড পর্যন্ত লেটার আছে, গণিতেও ঠিক তেমনি 0 থেকে 9 পর্যন্ত কি আছে, টোটাল 10টা অঙ্ক আছে। কি আছে তো আমরা পড়েছি ক্লাস ওয়ানে, মানে ক্লাস নাম্বার 1, মানে ক্লাস ওয়ানে যে ক্লাসটা আমরা করেছিলাম সেই ক্লাসটাতে আমরা এটাই শিখেছিলাম অঙ্ক কয়টি, অঙ্ক কি, অঙ্ক কাকে বলে। তাহলে এ থেকে জেড পর্যন্ত যেমন 26টা লেটার আছে, ঠিক তেমনি গণিতে 0 থেকে 9 পর্যন্ত 10টা অঙ্ক আছে। ওখানে 26টা মনে রাখতে পেরেছো বাবা, তাহলে এখানে কি তুমি 10টা মনে রাখতে পারবে না? 26টা মানে এ বি সি ডি করে 26টা, মানে 26, মানে 10এরও ডবল, 10এর ডবলেরও বেশি। তুমি যদি মনে রাখতে পারো, আমি আশা করছি তুমি এই 10টাকেও মনে রাখতে পারবে। এই 10টা কি কি গো? 0 হয়, 1 হয়, 2 হয়, 3 হয়, 4 হয়, 5 হয়, 6 হয়, 7 হয়, 8 হয়, 9 হয়। এই 10টা সিম্পল জিনিস, 26টা মনে রাখতে পেরেছো তুমি, 10টা অবশ্যই মনে রাখতে পারবে। খালি দেখো কম্পেয়ার করা শেখো, খালি কম্পেয়ার মানে তুলনা করা শেখো। আমি যদি এ থেকে জেড পর্যন্ত 26টা লেটার মনে রাখতে পারি, তাহলে আমি অঙ্ক 0 থেকে 9 পর্যন্ত 10টা আছে সেটাও মনে রাখতে পারবো। তাহলে চলো আমি জানলাম কি এ থেকে জেড পর্যন্ত 26টা লেটার আছে। তাহলে আমরা অঙ্কের ক্ষেত্রে, গণিতের ক্ষেত্রে জানলাম কি যে 0 থেকে 9 পর্যন্ত 10টা অঙ্ক আছে। শব্দগুলো মানে ওয়ার্ড গুলো যেমন লেটার নিয়ে তৈরি হচ্ছে, ঠিক তেমনি সংখ্যাগুলো কি নিয়ে, অঙ্ক নিয়ে তৈরি হচ্ছে। তাহলে সংখ্যা কি নিয়ে তৈরি হচ্ছে? অঙ্ক নিয়ে। মনে করো আমি এখান থেকে তিনটে অঙ্ক নিলাম, একটা নিলাম 4, একটা নিলাম 2, একটা নিলাম 8 নিলাম।
আচ্ছা, যখন এদেরকে এইভাবে নিয়ে নিলাম, তাহলে এদেরকে কি বলবো? আমরা যখন জি ও ডি এই আলাদা আলাদা নিয়েছিল তখন তাদেরকে কি বলেছি? তখন তাদেরকে আমি বলেছি কি যে স্যার এগুলো লেটার, তোমরাই বলেছো আমাকে যে স্যার এগুলো তো জি ও ডি এগুলো লেটার হয়। তাহলে তুমি আমাকে এখন বলো 4 2 8 এগুলো আলাদা আলাদা আছে, কমা দিয়ে লিখেছি একটা একটা করে, তাহলে এদেরকে কি বলবো স্যার? তাহলে স্যার এদেরকে বলবো এরা তিনটা কি হবে, এরা তিনজন, মানে এরা তিনটা কি হবে বলো? এরা তিনটা অঙ্ক। হ্যাঁ স্যার ঠিক বলেছো তুমি, এরা তিনটা অঙ্ক হবে। এবার এই তিনটেকে তুমি একসঙ্গে বসিয়ে দিয়েছো, দেখো বসিয়ে দিয়ে দেওয়ার পরে তুমি এটাকে কি বলেছো? তুমি তখন এটাকে লেটার বলোনি, তুমি তখন এটাকে কি বলেছো? গড। একসঙ্গে বলেছো গড। গড এটা একটা কি অর্থ, মানে শব্দ হয়ে গেল, এর একটা অর্থ আছে যেহেতু, তাহলে শব্দ হয়ে গেল। এই শব্দটার মানে কি হলো? ভগবান। তখন তুমি কিন্তু একসঙ্গে বললে ভগবান মানে গড। ঠিক তেমনি তুমি যদি এই অঙ্কগুলোকে একসঙ্গে বসিয়ে দাও, দেখো তো কি হয়, 4 2 8 হয়। এই যে যখনই তুমি একসঙ্গে বসিয়ে দিলে তখন আমি তোমাকে জিজ্ঞেস করলাম এটা কি হবে স্যার বলো তো, তখন তুমি আমাকে বললে স্যার এটা তো স্যার 428 মানে 428, স্যার এটা তো 428। তুমি তখন কিন্তু 4 2 8 বলছো না, তুমি বলছো তখন 428, মানে তুমি এটাকে কি করলে, একসঙ্গে একবারই পড়লে, তাই না? আমরা অঙ্কগুলোকে একটা একটা করে পড়ি, লেটারগুলোকে একটা একটা করে পড়ি, কিন্তু যখনই সেটা শব্দ হয়ে যায় তখন সেটাকে একসঙ্গে একবারই পড়ি। তাহলে সংখ্যা কি হবে? একসঙ্গে একটা। তাহলে শব্দ যখন একসঙ্গে একটা হচ্ছে, ঠিক তেমনি এই যে অঙ্কগুলো নিয়ে যে 428 মানে সংখ্যাটা হলো, সেটাও কিন্তু আমরা একবারই বলছি 428, 428। তাহলে এটা হয়ে গেল আমার কি গো? এটা হয়ে গেল আমার কিন্তু নাম্বার বা সংখ্যা। তাহলে দেখো তো গো, তোমরা কি বলেছিলে যে ওয়ার্ড বা শব্দগুলো কিভাবে তৈরি হচ্ছে, বা শব্দগুলো কাকে বলছি, যে এক বা একাধিক আমি যে 26টা লেটার থেকে লেটারগুলো নিচ্ছি সেগুলোতে শব্দ হচ্ছে। তাহলে দেখো তো এখানে সংখ্যা কিভাবে হচ্ছে, সংখ্যাগুলো কিভাবে হচ্ছে, যখন এক বা একাধিক অঙ্ক আমরা নিচ্ছি তখন একসঙ্গে বসে তাহলে শব্দ হচ্ছে বা সংখ্যা হচ্ছে। তাহলে আমরা আজকে যে পড়ার বিষয়, আমাদের আজকের যে টপিক সেটা হচ্ছে নাম্বার বা সংখ্যা। তাহলে বলো তো এবার সংখ্যা কাকে বলবো? যখন এক বা একাধিক, আমি একটাও নিতে পারি, যখন এক বা একাধিক অঙ্ককে একসঙ্গে বসিয়ে আমরা যদি একটা কি করতে পারি, মান প্রকাশ করতে পারি, একটা মান যদি বলতে পারি, তাহলে সেটাকে আমরা বলবো কি সংখ্যা। যেমন 428, 428 একটা মান বোঝাচ্ছে।
428 মানে 428 কিছু একটা হবে, হয়তো 428 ছাত্র বা 428 জন ছাত্র আছে, হয়তো 428টা আম পাড়া হয়েছে, হয়তো 428টা আইসক্রিম আনতে হবে, হয়তো 428টা ডিম আনতে হবে। এই যে একটা কিছু বুঝতে পারছি আমি, সেটা দিয়ে কি বুঝতে পারছি আমার বড় ফ্যাক্টর নয়, কিন্তু কিছু একটা বুঝতে পারছি, তার মানে কিছু একটা মান বোঝাচ্ছে, সেই জন্য এটা কি হয়ে গেল, একটা সংখ্যা হয়ে গেল। আচ্ছা, আমি বলেছি এক বা একাধিক। আচ্ছা, যদি একটা নেই, দেখো এখানে নিলাম 3, এবার যদি শুধু 3 বলি তাহলে 3 দিয়ে তো আমি কিছুই বোঝাতে পারছি না। বোঝাতে পারছি কি? 3 মানে কি বুঝবো আমি এটা? 3 মাস, দিন, বছর, কিছু বোঝাতে পারছি কি? নির্দিষ্ট কিছু বোঝাতে পারছি না। তখন আমরা যখন বোঝাতে পারছি না তখন কিন্তু এটা হয়ে গেল কি অঙ্ক। যখন আমি বলে দেবো 3টা পেন, 3টা আইসক্রিম, তখনই বুঝতে পারবো এই 3টা আইসক্রিম বোঝানো হয়েছে, মানে কিছু একটা পরিমাণ বোঝানো হয়েছে তাকে, তখন কিন্তু আমরা তাকে কি বলবো? সংখ্যা। তাহলে অঙ্কগুলো সংখ্যা কখন হবে না, অঙ্কগুলো যখন কোনো পরিমাণ বোঝাবে তখন সেগুলোকে আবার সংখ্যা বলা হবে। বোঝা গেল? আর একটার বেশি থাকলে তখন তো তাকে অঙ্ক কখনোই বলবো না, কারণ অঙ্ক সবসময় একাই থাকে, আমরা আগের ক্লাসে পড়েছি। তাহলে আমরা সংখ্যা কি করব? একটার বেশি থাকলে, দেখুন 43 এটা একটা সংখ্যা, একটার বেশি আছে, 23 একটার বেশি আছে, 6 8 একটার বেশি আছে। একটা বেশি থাকলেই হয়ে যাবে সেটা সংখ্যা। একটা থাকলে সংখ্যা হবে কখন? যখন মান বোঝাবে। তাহলে আজকে আমরা যেটা জানলাম বা আজকে আমরা যেটা পড়বো সেটা হচ্ছে সংখ্যা কাকে বলে। তাহলে সংখ্যা কাকে বলে? তাহলে 0, এক সেকেন্ড, দেখো তাহলে সংখ্যা কাকে বলে? 0 1 2 3 4 5 6 7 8 9, এগুলো কি? এগুলো হচ্ছে এক একটা অঙ্ক। টোটাল কতগুলো অঙ্ক আছে? টোটাল 10টা অঙ্ক আছে। তাহলে এই 10টা অঙ্ক মনে থাকবে। এই 10টা অঙ্ক থেকে কিছু অঙ্ক যদি আমি একসঙ্গে বসিয়ে দিই তাহলে যে মানটা প্রকাশ করে সেটাই হলো সংখ্যা। মানে এক বা একাধিক অঙ্ককে একসঙ্গে পাশাপাশি বসিয়ে আমরা যে মানটা প্রকাশ করি তাকে আমরা বলছি সংখ্যা। তাহলে আমরা সংখ্যা কাকে বলে জানলাম, তাহলে সংখ্যা কি সেগুলো জানলাম, কোনগুলো সংখ্যা। সব সময় একটা, সব সময় কি হয়? সব সময় কি হবে? কেটে দেবো।
তাহলে আমরা আজকে জানলাম কি যে সংখ্যা কিভাবে তৈরি হয়, সংখ্যা কিভাবে তৈরি হয়, সংখ্যা কাকে বলে। এবার আমরা জানবো সংখ্যা, অঙ্ক এবং সংখ্যা, এই অঙ্ক এবং সংখ্যার মধ্যে কি পার্থক্য, মানে কোনটা অঙ্ক কোনটা সংখ্যা, এই অঙ্ক এবং সংখ্যার পার্থক্য। দেখো নাম্বার 1 আমরা যেটা জানবো, প্রথমেই যেটা জানবো সেটা হচ্ছে অঙ্কগুলো সব সময়ের জন্য একা একা থাকে, একা একা মানে সবসময় সিঙ্গেল, যেমন 0 সিঙ্গেল, 1 2 3 4 5, একা একা থাকে। সংখ্যাগুলো কিছু কিছু ক্ষেত্রে একা থাকে, মোস্ট অফ the cases, বেশিরভাগই সংখ্যা কিন্তু একাধিক একসঙ্গে থাকে। সংখ্যাগুলো কি হয়, একসঙ্গে থাকবে। সংখ্যা সবসময় একসঙ্গে থাকে, সব সময়। কিছু ক্ষেত্রে একা থাকে, কোন ক্ষেত্রে? ওই অঙ্কগুলো যেসব ক্ষেত্রে আছে 0 থেকে 9, এই সব ক্ষেত্রে একা থাকে। কখন থাকবে তাও আবার সেটা যদি তোমার পরিমাণ বোঝায় তখন, তাছাড়া মোস্ট অফ the cases কি হয়, সংখ্যা একসঙ্গে থাকে, মানে একটার বেশি থাকে। 2 নম্বর, তাহলে 1 নম্বর আমরা কি জানলাম, সংখ্যা একসঙ্গে থাকতে পারে না, একটাই একটাই করে থাকে, কিন্তু সংখ্যা কি হয়, একসঙ্গে থাকতে পারে। অঙ্ক একসঙ্গে থাকতে পারে না, সংখ্যা একসঙ্গে থাকতে পারে। 2 নম্বর, অঙ্ক দেখো কি হচ্ছে, অঙ্ক 0 থেকে 9 পর্যন্ত, এর বাইরে আর অঙ্ক নেই। 0 থেকে 9 পর্যন্ত মানে এর বাইরে অঙ্ক নেই, মানে অঙ্ক মোট 10টা, অঙ্ক মোট কটা, 10টা, ফিক্সড, নির্দিষ্ট হয়ে যাচ্ছে, মানে 10টার বাইরে আর নেই। কিন্তু সংখ্যাগুলো কি হচ্ছে, আমি কি গুণে শেষ করতে পারবো? সংখ্যা কতগুলো হবে? আমি 100 বললে তুমি 200 বলবে, আমি 500 বললে তুমি 1000 বলবে, আমি 1 কোটি বললে তুমি 2 কোটি বলবে। তাহলে সংখ্যাগুলোকে গুণে শেষ করতে পারবো না, সেই জন্য সংখ্যা হচ্ছে অনির্দিষ্ট, অসীম পর্যন্ত। কি হলো? অনির্দিষ্ট। 3 নম্বর, দেখো অঙ্কগুলোকে কখনো কখনো সংখ্যা বলা যেতে পারে। কখন বলা যেতে পারে? এই যে 0 থেকে 9, এরা তো অঙ্ক, এদেরকে আমরা সংখ্যা বলতে পারি। কখন বলতে পারি? যদি না সেগুলো পরিমাণ বোঝায়। কি বোঝায়? পরিমাণ বোঝায়। যেমন 3টা পেন, তিনটা পেন, তিন তো একটা কি অঙ্ক, কিন্তু এটাকে এখন আমরা কি বলবো? সংখ্যা, কারণ এটা একটা পেন বুঝিয়েছে, তিনটা পেনকে বুঝিয়েছে, পরিমাণ বুঝিয়েছে। কিন্তু সংখ্যাকে কোনোভাবেই অঙ্ক বলতে পারবো না। সংখ্যাকে কি বলতে পারবো না? কোনোভাবেই অঙ্ক বলতে পারবো না। বোঝা গেল? তাহলে সংখ্যার অঙ্কের মধ্যে কোনো আজ থেকে আর কোনো কনফিউশন থাকবে না। সংখ্যা বললে একসঙ্গে বলবো, অঙ্ক বললে একটা একটা করে বলবো। আচ্ছা, যদি তুমি এটা বুঝে গেছো তাহলে আমাকে এখন বলো তো, এই যে দেখো আমার মোবাইল নাম্বার আছে, যেটা তোমাদেরকে বলে দিলে তোমাদের হয়তো সুবিধা হতে পারে, যে কোনো প্রবলেমের জন্য যখন খুশি ফোন করতে পারো, আমি যথাসাধ্য তোমাদেরকে চেষ্টা করব। তাই আমি আমার মোবাইল নাম্বারটা তোমাদেরকে লিখে দিচ্ছি। দেখো, অঙ্কের যে কোনো প্রবলেমে পড়ে গেছো, সঙ্গে সঙ্গে আমাকে তুমি জানাও, আমি চেষ্টা করব ইনস্ট্যান্ট তোমাকে সমস্যার সমাধান করিয়ে দেওয়ার। 9064007716, এটা আমার মোবাইল নাম্বার। দেখো 10টায় আছে। এবার এই মোবাইল নাম্বারটাতে কতগুলো সংখ্যা আছে তুমি যদি বলতে পারো, তাহলে ভাববে তোমার অঙ্ক এবং সংখ্যা কনসেপ্ট ক্লিয়ার হয়ে গেছে, তুমি কিন্তু নেক্সট স্টেপে যাওয়ার জন্য তৈরি। বলো, কমেন্ট করে বলো, এই অঙ্ক এবং এই যে মোবাইল নাম্বার, এই মোবাইল নাম্বারটাতে কতগুলো সংখ্যা আছে, কতগুলো সংখ্যা আছে? এই প্রশ্নটা এখন দেখছো কতগুলো সংখ্যা আছে। ভিডিওটা দেখছো তোমরা, এখনই ভিডিওটা পজ করো, মানে ওখানে পজ করে আগে কমেন্ট করো যে এখানে কতগুলো সংখ্যা আছে, তারপরে আবার কন্টিনিউ করো, ঠিক আছে? তাহলে প্রত্যেকের কাছে আমি জানতে চাই, যারাই ভিডিওটা দেখছো কমেন্ট করে জানাও এখানে কতগুলো সংখ্যা আছে। তাহলে চলো আমরা এখন দেখব যে এখানে সত্যি কতগুলো সংখ্যা আছে। আশা করছি তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো, তাই সঠিক উত্তর দিয়েছো। কিন্তু আমি যদি ধরে নেই তোমরা সঠিক উত্তর দাওনি, তাহলে কি হবে? তাহলে আমরা সেটা আলোচনা করি। দেখো দেখো আমরা কি বলেছি, সংখ্যা বা নাম্বার, সংখ্যা বা নাম্বার সব সময় একসঙ্গে এবং একবার বলা হয়। আর অঙ্ক বা Digit সব সময় একা একা বা একটা একটা করে বলা হয়। এখানে কিন্তু অনেকে মিস্টেক করবে। দেখো, সংখ্যাকে সবসময় কি করা হয়? একসঙ্গে পড়া হয়। অনেকে উত্তর দিয়েছে কমেন্ট করে যে স্যার এখানে তো 10টা সংখ্যা আছে। অনেকে উত্তর দিয়েছে 10টা সংখ্যা আছে এখানে। কটা সংখ্যা আছে? 10টা। তো যারা 10টা অ্যান্সার দিয়েছো তারা কি ঠিক দিয়েছো? আমি কি বলেছি, কয়টা সংখ্যা আছে? সংখ্যাকে সবসময় কিন্তু একসঙ্গে পড়তে হয়। একটা একটা করে কি সংখ্যা পড়তে হয়? 1 একটা সংখ্যা, 2 একটা সংখ্যা, 3 একটা সংখ্যা, 4 একটা সংখ্যা, এইভাবে কি একটা একটা করে সংখ্যা আমরা পড়ি? আমরা তো পড়ি না। একটা একটা করে কখন পড়ি? যদি সেটা পরিমাণ বলে দেয়, বলে দেয় 10, মানে একটা চকলেট, একটা বিস্কুট, দুটো বিস্কুট, দুটো আইসক্রিম, তিনটে চকলেট, তিনটে আইসক্রিম, এই যে তিনটে আইসক্রিম, এই কথাটা লেখা থাকতে হবে। কখনোই শুধু এরকম লেখা থাকলে হবে না, তোমাকে এটার পাশে লিখে দিতে হবে 3টা আইসক্রিম, তবেই এটাকে আমরা সংখ্যা বলতে পারবো, আদারওয়াইজ না। বোঝা গেছে? যদি কোনো সিঙ্গেল অঙ্কের পাশে, সিঙ্গেল ডিজিটের পাশে পরিমাণ কথাটা লেখা থাকে, তাহলে তুমি বলবে সেটা সংখ্যা, আদারওয়াইজ কখনোই বলা যাবে না নিজের থেকে। ক্লিয়ার? নিজের থেকে কখনোই বলা যাবে না। যদি সে কথাটা না থাকে লেখা, পরিমাণ কথাটা না বোঝায়, তাহলে সেটা অলওয়েজ অঙ্ক বা Digit। তুমি যেটা মনে রাখবে সেটা হচ্ছে সবসময় আমি একসঙ্গে পড়বো, একসাথে বলবো, একসঙ্গে চলবো, একসঙ্গে খাবো, একসঙ্গে ঘুরবো, একসঙ্গে পড়াশোনা করবো, মানে সবসময় একসঙ্গে। তাহলে দেখো এই পুরো নাম্বারটা বা এই পুরো টাকে যদি আমি একসঙ্গে পড়ি, কি হবে একসঙ্গে পড়লে? 9064006616, এটাকে তুমি একসঙ্গে পড়ো, তাহলে একসঙ্গে পড়লে পুরোটাই হয়ে যাবে কি আমার একটা সংখ্যা। কি হয়ে যাবে পুরোটা? একটাই সংখ্যা। মোবাইল আমরা কি বলি? আমরা কি বলি মোবাইলের অঙ্ক কটি আছে? না, আমরা বলি মোবাইল নাম্বারটি বলো। মোবাইল নাম্বারটি মানে মোবাইল সংখ্যাটা, নাম্বার, নাম্বার মানে কি সংখ্যা। যদি ইংরেজিতে বলতাম আমি এখানে মোবাইল নাম্বার কটা আছে, এই মোবাইল নাম্বার কটা, এখানে কটা নাম্বার আছে, তুমি বলতে তো মোবাইল তো একটাই নাম্বার আছে এখানে, একটা মোবাইল নাম্বার না, 10টা মিলে তো একটা মোবাইল নাম্বার হয়, মানে একসঙ্গে থেকে একটা সংখ্যা হয়। 10টা না থাকলে তো মোবাইল নাম্বার হয় না, কারণ মোবাইল নাম্বারের কন্ডিশন হচ্ছে 10টা, তাহলে মিনিমাম 10টা থাকতে হবে। তাহলে এখানে 10টা আছে, তাহলে 10টাকে একসঙ্গে কি বলবো? একটা সংখ্যা। তাহলে এখানে কিন্তু একটাই সংখ্যা আছে, তাহলে সংখ্যা কটা আছে? একটা।
সংখ্যা কিন্তু একটা। যদি বলতো অঙ্ক কতগুলো আছে, মোবাইল নাম্বারের মধ্যে কয়টা অঙ্ক আছে, তুমি বলতে একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, 10টা অঙ্ক আছে স্যার। তাহলে ক্লিয়ার হয়েছে? কারণ সবসময় অঙ্ককে একা একা পড়তে হয়, একা একা বলতে হয়, আর সবসময় কি করতে হয়, সংখ্যাকে একসঙ্গে বলতে হয়। ব্যতিক্রম আছে কিছু, সেটাকে তোমার ভাবার দরকার নেই। ব্যতিক্রম থাকলে তার পাশে সবসময় আমি কি বলেছি, এই পরিমাণটা লেখা থাকবে। আশা করছি তোমাদের এই অঙ্ক এবং সংখ্যা এই ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেছে। এবার আমরা একটু জানবো Digit, এবার আমরা একটু জানবো Digit মানে digits, number and numerals. বোঝা গেছে? আমরা এখন এই বিষয় তিনটা একটু জেনে নেব। আচ্ছা, Digit, Number এবং নিউমেরালস এই তিনটে জিনিস কি, সেই বিষয়টা একটু আমাকে জানতে হবে। দেখো, প্রথমে দেখো Digit, Digit গুলো কি আমরা জানি 1 4 5 আলাদা আলাদা থাকে। 1 4 5 এটা হচ্ছে Digit। এই Digit গুলোকে আমরা নিউমেরালস কখন বলবো? নিউমেরালস কখন বলবো? দেখো, এই Digit গুলো কি আমরা একসঙ্গে যেভাবে লিখি, ঠিক আছে, কিভাবে লিখি? নিউমেরালস। দেখো এবার আরেকটা জিনিস আমরা জানবো, যেটা হচ্ছে কি Digit দেখো এবার আমরা আরেকটা বিষয় জানবো, যে বিষয়টা আমাদের খুব ক্লিয়ার করা প্রয়োজন। কি জানবো? Digits, new দেখো, আমরা তাহলে সংখ্যাটা কি এবং অঙ্কটা কি বিষয় দুটো সম্পর্কে আইডিয়া পেয়েছি এবং কনসেপ্ট আশা করছি ক্লিয়ার হয়ে গেছে। এবার আর একটা বিষয় সম্পর্কে ক্লিয়ার করতে হবে, সেটা হচ্ছে Digit বা অঙ্ক, তারপরে নিউমেরালস বা নিউমেরালস যেটা বাংলাতে আমরা বলি, যেটা লেখা হয় নিউমেরাল, নিউমেরিক গুলো, আর একটা নাম্বার যেটা বাংলাতে বলি সংখ্যা। Digit, numerals and number, এই তিনটে জিনিস কি? নিউমেরিক, যে নিউমেরিক মানে ওই যে অঙ্কগুলোকে যেভাবে আমরা কি করি লিখি, নিউমেরিক গুলোকে বা নাম্বার গুলোকে। তো ডিজিটটা কি? Digit আমরা জানি কি, মনে করো 2 3 5, এই তিনটে লিখলাম, তারপর তিনটেকে আলাদা আলাদা লিখেছি, এই তিনটে Digit, এটা আমার ক্লিয়ার। এবার এই তিনটেকে আমরা যদি একসঙ্গে লেখি কিভাবে লিখবো? 2 3 5, এই যে একসঙ্গে লিখলাম, এই লেখাটা হচ্ছে আমার নিউমেরালস, এগুলো হচ্ছে আমার নিউমেরিক বা নিউমেরালস, ঠিক আছে। এবার এই যে ডিজিটগুলোকে একসঙ্গে লিখলাম, লেখাটাকে বললাম নিউমেরালস, আর এই যখনই লিখলাম, লেখা হয়ে গেলে সেটা একটা কি করলো, একটা মান প্রকাশ করলো। কি মান প্রকাশ করলো? যে 235, 235, এই যে মানটা প্রকাশ করছে, এই মানটা হচ্ছে সংখ্যা, এই মানটাই হচ্ছে সংখ্যা। সংখ্যা কোনটা? যেটা মান প্রকাশ করছে সেটা সংখ্যা। আমরা যেভাবে লিখছি অঙ্কগুলোকে একসঙ্গে সেটা হচ্ছে নিউমেরালস, আর যেগুলো আলাদা আলাদা একা একাই থাকছে সেটা হচ্ছে অঙ্ক। তাহলে অঙ্ক কি? যেগুলো আলাদা থাকে সেগুলো অঙ্ক। সেই অঙ্কগুলোকে যখন একসঙ্গে আমি লিখবো সেটা নিউমেরাল বা নিউমেরিক, আর ওই নিউমেরিকটা যে মান প্রকাশ করছে, যে ভ্যালুটা প্রকাশ করছে সেটা হচ্ছে সংখ্যা বা নাম্বার। আশা করছি অঙ্ক, নিউমেরালস এবং নাম্বারের কনসেপ্ট ক্লিয়ার হয়েছে। এবার দেখো, আমরা যখন অঙ্ক পড়েছিলাম সেখানে আলোচনা করেছিলাম যে অঙ্ক কি, অঙ্ক কাকে বলে, অঙ্ক কয় প্রকার, মানে কত types, how many types of digit, মানে কতগুলো Digit আছে। ঠিক তেমনি সংখ্যা কতগুলো আছে, টাইপস অফ নাম্বার।
এই টাইপস অফ নাম্বারটা আমরা কিন্তু পরের ক্লাস আলোচনা করব, কারণ অনেক বড় হয়ে যাবে ক্লাসটা, তোমাদেরও কি হবে, ধৈর্য হারিয়ে যাবে। তো প্রথম ক্লাসে আমরা শিখলাম অঙ্ক কাকে বলে, অঙ্ক কি। পরের ক্লাস মানে দ্বিতীয় ক্লাসে আমরা শিখলাম কি সংখ্যা কাকে বলে, সংখ্যা কি জিনিস, এবং অঙ্ক এবং সংখ্যার মধ্যে পার্থক্য কি, অঙ্ক, সংখ্যা এবং নিউমেরালস এই তিনটে জিনিস কি। আশা করছি তোমাদের এই অঙ্ক এবং সংখ্যা সম্পর্কে আর কোনো প্রশ্ন থাকবে না। যদিও আরো প্রশ্ন থাকে কমেন্ট করে জানাও, আমি অবশ্যই সেগুলোকে মানে তোমাদের সেই ডাউটগুলোকে ক্লিয়ার করার চেষ্টা করব। আজকের ক্লাস এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো এবং খুব ভালোভাবে প্রিপারেশন নিতে থাকো, কারণ এক্সাম খুবই কাছে চলে এসেছে। যতটা পারবে ভালো করে পড়াশোনা করতে থাকো। যারা নতুন আছো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর ভিডিওটা যদি বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও খুবই ভালো লাগবে। ধন্যবাদ।